আজকের কেন্দ্র কোচবিহার, কিন্তু জিতবেন কে? আসুন জেনে নেওয়া যাক। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে বেল আইকনটি টিপে দিন, তাহলে আপনি অটোমেটিক্যালি নোটিফিকেশান পেয়ে যাবেন। সবার আগে আমরা প্রচার করার চেষ্টা করব। আপনাদের সকলের কাছে একটি অনুরোধ, আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রাখুন এবং শান্তিতে ভোট দিন। ধন্যবাদ। কোচবিহার ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র জায়গা বলা যায়। কোচবিহার রাজাদের সময় থেকে এই শহরের গুরুত্ব বেড়ে যায়। পরবর্তীতে খাদ্য আন্দোলন, তিন বিঘা আন্দোলন থেকেও পরিচিতি পায় এই শহর। এই জেলাতে রয়েছে বাংলাদেশ থেকে যুক্ত হওয়া একান্নটি ছিটমহল। এই কেন্দ্র থেকে মূলত লড়াই হবে পরেশ অধিকারী তৃণমূলের এবং নিশীথ প্রামাণিক বিজেপির মধ্যে। তাই এই দুজনকে নিয়েই কথা এগোনো যাক, কারণ বাকি কথা বলে লাভ নেই। গতবার এই কেন্দ্র থেকে যিনি জিতেছিলেন তিনি হলেন রেণুকা সিনহা, তৃণমূলের হয়ে জিতেছিলেন সাতাশি হাজার একশো সাতটি ভোটের ব্যবধানে। এবার আসি প্রার্থীদের সম্পর্কে। প্রথমে বলি পরেশ অধিকারী মেখলিগঞ্জে থাকেন, কোচবিহার কেন্দ্রের বাসিন্দাই নন। এর আগে প্রয়াত কমল গুহের সমাজতান্ত্রিক ফরওয়ার্ড ব্লকের প্রার্থী হয়ে ফরওয়ার্ড ব্লকের কাছেই হেরে যান। ফের পুরনো দলে এসে জেতেন। গত বিধানসভা নির্বাচনে আবার হেরে গিয়ে তৃণমূল কংগ্রেসে নাম লেখান। এরপরেই দেখা যায় তার মেয়ের এসএসসি কাণ্ড। মেধা তালিকায় নাম এগিয়ে এনে মেয়ের চাকরি হয়, যা সকলেরই জানা। প্রশ্ন, এই উদ্দেশ্যেই কি দলবদল? এবার আসি নিশীথ প্রামাণিকের ক্ষেত্রে। তৃণমূল যুব কংগ্রেসের জেলা সাধারণ সম্পাদক ছিলেন। সাত ডিসেম্বর দল তাকে বহিষ্কার করে। এরপর আঠাশ ফেব্রুয়ারি বিজেপিতে যোগ দেন। তৃণমূল যুব কংগ্রেসে থাকাকালীন তিনি নির্দল প্রার্থী দিয়ে দিনহাটার একাধিক গ্রাম পঞ্চায়েত দখল করেন। এবারে বিজেপির টিকিটে তিনি লড়ছেন। এছাড়া অতিরিক্ত নিরাপত্তা রক্ষী নিয়ে তিনি ঘুরে বেড়ান, কারণ এগারোটি মামলা আছে এই প্রার্থীর বিরুদ্ধে। এই কোচবিহার এলাকার মধ্যে বা কেন্দ্রের মধ্যে সাতটি বিধানসভা আছে। মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি, কোচবিহার উত্তর ও কোচবিহার দক্ষিণ, এই সাতটি বিধানসভা কেন্দ্র। এখানে মোট ভোটার হলেন দু লক্ষ একান্ন হাজার দুশো পঞ্চান্ন, পুরুষ ভোটার এগারো লক্ষ উনসত্তর হাজার তিনশো একাত্তর, মহিলা ভোটার দশ লক্ষ একাশি হাজার আটশো তেষট্টি।
আর পোলিং স্টেশন হচ্ছে দু হাজার চারশো সাতানব্বইটি। এই কেন্দ্রে তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন একুশ জন। কোচবিহার কেন্দ্রে নিশীথ প্রামাণিক ও পরেশ অধিকারী এই দুজনের বিরুদ্ধেই একাধিক অভিযোগ রয়েছে। তাহলে এখন প্রশ্ন, জিতবে কে? কারণ এদের দুজনের মধ্যেই একজন জিতবে। রেণুকা সিনহা গতবার জিতেছিলেন সাতাশি হাজার একশো সাত ভোটের ব্যবধানে। ব্যবধানটা লোকসভার নিরিখে খুব একটা উল্লেখযোগ্য কিছু নয়। পরেশ অধিকারী দলবদল করে তৃণমূলে গিয়ে কী কী সুবিধা পেয়েছেন সেটা রাজ্যবাসী সবাই জানে। অন্যদিকে নিশীথ প্রামাণিক তিনি তৃণমূল থেকে বিজেপিতে যোগদান করেছেন কেন, সেটাও সেখানকার লোকেরা মোটামুটি জানেন। এখন এই যেখানে দুজনের ট্র্যাক রেকর্ড, এবার ফলাফল কী হবে সেদিকে বিচার করা যাক। বিভিন্ন সমীক্ষা এবং অন্যান্য আরও বিষয় বিবেচনা করে যা উঠে এসেছে, এই কেন্দ্র থেকে সম্ভাব্য বিজয়ী প্রার্থীর নাম নিশীথ প্রামাণিক।